উদয়পুর শহর লাগোয়া বিভিন্ন এলাকাগুলিতে ঘটছে প্রতিদিন চুরির ঘটনা। এবার রাধাকিশোরপুর থানার অন্তর্গত রাজারবাগ ষোলো নম্বর ওয়ার্ডে গোমতী নদী লাগোয়া পাম্প মোটর ঘরে চুরিকাণ্ড সংঘটিত হয়। কৃষকদের জন্য দেওয়া হয়েছিল এই পাম্প মেশিন। কৃষকদের জমিতে কৃষিকাজ করার জন্য দেওয়া হয়েছিল জলের পাম্প মোটরটি। রবিবার গভীর রাতে মোটরের বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দেয় চোরের দল। পাম্প অপারেটর কবির মিয়া জানান, চোরের দল প্রায় পঞ্চাশ হাজার টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। আজ সকালে এই ঘটনা লক্ষ্য করেন পাম্প মেশিন চালু করতে এসে। তিনি জানান, রাধাকিশোরপুর থানায় এই চুরির ঘটনা জানানো হয়, পুলিশের কোনো ধরনের সাড়া শব্দ পাওয়া যায়নি। গ্রামবাসীরা অভিযোগ করেন, রাতে কোনো ধরনের পুলিশি টহলদারি থাকছে না এলাকার মধ্যে। রাধাকিশোরপুর থানার পুলিশ একদিকে যখন থানার মধ্যে কালী পূজা নিয়ে ব্যস্ত রয়েছে, অন্যদিকে শহরের লাগোয়া বিভিন্ন গ্রামে ঘটে চলেছে চুরির ঘটনা। নিরাপত্তাহীনতায় ভুগছে উদয়পুরবাসী। অন্যদিকে রাধাকিশোরপুর থানার পুলিশ সর্বাত্মকভাবে ব্যর্থ সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে। সব মিলিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। রাজারবাগ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আরে এখানে পাম্প হাউসে চুরে রাত্রেবেলা চুরি করছে। এখন এখানে তো কেউ ডিউটি মিউটি নাই, কিছু নাই। এদিক দিয়ে পুলিশও টহল দেয় না, কিছু দেয় না। পুলিশ যদি ফাঁকে ফাঁকে টহল দিত তো চোরও তো ভয় পাইতো। এইভাবে তো চলে না।
কোন থানার আন্ডারে এটা?
এটা তো আক্রপুর থানা, উদয়পুর আক্রপুর থানার আন্ডারে।
আচ্ছা, পুলিশ টহল দেয় না রাতে না এদিকে?
রাতে দেয় না।
ষোলো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর কৃষকের যে মেশিনটা আছে এল আইসক্রিম রাজারবাগ এল আইসক্রিম two, এটা কে বা কাহারা এটা চুরি কইরা এটার যে স্টার্টারের যে সর ইয়ে জিনিস আছে, ম্যাগনেট কয়েল, এরপরে রিলি কয়েল, এরপরে আপনার যে মোটরের যে তারগুলো আছে সব দি চুরে কে বা কাহারা নিছে গা। প্রায় পঞ্চাশ হাজার পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে জিনিস নষ্ট করে দিয়েছে কৃষকের গতকালকে রাতে হইতে পারে।
গতকালকে রাত্রে? আচ্ছা, এ- এ- মানে কোনো কি সন্দেহ আছে আপনার বা কেউ হইতে পারে বা আউটসাইডার কেউ?
এমন এমন দন সন্দেহ অনেকে এদিকে মনে করেন ভাঙ্গাচোরা ব্যবসা করে, এখন কে বা কাহারা করছে এটা তো আর কইতাম না, এটা আর আমি দেখছি না।
আচ্ছা, এ- এলাকাটার কি নাম?
এর রাজারবাগ ষোলো নম্বর ওয়ার্ড।
ষোলো নম্বর ওয়ার্ড।